নমস্কার নমস্কার, চলে এলাম সোমবারের দুপুর। আজকের মেনু, আজকে হচ্ছে ভাত, ডাল, মাছের ডিমের বড়া ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, আর মাছের ঝোল পাতলা করে গরম পড়ে গেছে, আর আমের চাটনি। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আরও একবার বলি, ভাত, ডাল, বেগুন ভাজা, আলু ভাজা, মাছের ডিমের বড়া, আচ্ছা পাতলা করে মাছের ঝোল আর আমের চাটনি। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। রোজকার মতো আজ একটু বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, প্লিজ যারা দেখছেন বা দেখবেন সবাইকে বলি, সবাই একটু করে সাবস্ক্রাইব করে একটু শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে একটু শেয়ার করে দেবেন, তাহলে আমার খুব ভালো হয়, কেমন? আর কালকে দেখলাম দু চারজন বেশ ভালো ভালো সুন্দর সুন্দর কমেন্ট করেছে, ভেবেছিলাম তো একদিন পরে পড়বো, কিন্তু আমার ভালো লাগলো তাদের কমেন্ট পড়ে, তাই নাম বলে দিচ্ছি। প্রথমে আছে Shubhashree ma'am, Shubhashree ma'am thank you. এবং আমি সবাই বলবো শুভশ্রী ম্যামের যে চ্যানেল আছে সবাই একটু দেখবেন, উনি কিন্তু মানে কি বলবো শিক্ষামূলক একটা অঙ্ক শিক্ষামূলক একটা চ্যানেল চালায়। আপনাকে অনেক ধন্যবাদ শুভশ্রী ম্যাম। আছে বিং হিউম্যান, সুন্দর কমেন্ট করার জন্য ধন্যবাদ। আর আছে Prabir Gupta, thank you. Tilottama Roy, Biswajit Maitra, Biswadip Maitra, Ayan Das, প্রথম থেকে শেষ অবধি আমাকে প্রোটেক্ট করে যায়। অয়ন দাস, জয় নন্দী, তারপরে কী বলে বিশ্বদীপ মৈত্র, এরা আমি যখন লাইভ করি প্রথম থেকে শেষ অবধি আমাকে প্রোটেক্ট করে যায়। রাধিকা, টিনা দাস, তো টিনা হয়তো আসতে পারছে না একটা ব্যস্ততার কারণে, ঠিক আছে, ও সময় মতো ঠিক এসে যাবে। শুভম ব্যানার্জি, সুবীরবাবু মানে সুবীর ব্যানার্জি, মৃন্ময়বাবু বা মৃন্ময় দে আর কি, মীরা ব্যানার্জি, অনেকে আসতে পারছেন না, ঠিক আছে। অঞ্জনা চক্রবর্তী বা সঙ্গীতা হয়তো ব্যস্ততার কারণে আসতে পারছে না, ঠিক আছে, কোনো অসুবিধে নেই, যে যার মতো সময় মতো আসুন। রাধা ঘোষ, রাধিকা, আর বাপ্পার তো একদম সর্বাগ্রে বাপ্পার নাম প্রথম হচ্ছে বাপ্পা আর টিনা দাসের নাম আমাকে করতেই হয় প্রতিদিন বসে, হ্যাঁ, কেন ওদের ছাড়া আমি এই জায়গাতে প্রায় অচল। আর লিপিকা, লিপিকা আজকের থেকে না, টিনা অনেক আগে থাকতে, টিনা দাসের অনেক আগে থাকতে লিপিকা এসছে আমার কাছে, এবং রেগুলার কিন্তু দেখবেন ইংরেজিতে একমাত্র কমেন্ট হচ্ছে লিপিকা, সুন্দর গঠনমূলক কমেন্ট করে লিপিকা, thank you. যাই হোক, তাহলে শুরু করি, কেমন? কী খাবো আমি নিজেই বুঝে উঠতে পারি না, এত রকম ভাজা না ভাল লাগে না তো, কিন্তু খেতে হবে, একটু একটু করে সবই খেতে হবে।
অল্প করে আগে ডালই করো।
হ্যাঁ, অল্প করেই নিচ্ছে, সবই অল্প করে, অল্প নেবো।
না, ডাল খাও আগে অল্প করে।
আর আমার অনিন্দবাবু, এই আমার কলকাতার মধ্যেই থাকেন অনিন্দবাবু।
সুবীরদা আসছে না? না দাদা কি শরীর খারাপ নাকি কে জানে?
বুঝতে পারছি না ছবি, না না শরীর খারাপ বলে দেখলাম না, কিন্তু লাইভে দেখছি না, হয়তো সময় হচ্ছে না, ওই সময়টা হয়তো ম্যাচ করছে না।
হুম, সেটাও হতে পারে।
কমেন্ট রেগুলার করে, রেগুলার কমেন্ট, আর সুন্দর কমেন্ট করে। আর মৃন্ময়বাবু কি বলবো, আরবেলিয়া নামটা আপনি মনে রেখে দিয়েছেন, আমাকে মনে করিয়ে দেন।
হ্যাঁ, দাদা ওই নামটা খুব করে। ভাজাভুজি যেটা খেতে ইচ্ছে করবে না সেটা খাবে না, হ্যাঁ, কেন জোর করার কিছু নেই। সব রকম করি, এবার আপনি কোনটা খাবেন না খাবেন তো জানি না।
এই যে আপনি বলছেন, এটা অনেক ধন্যবাদ আমাকে, এইভাবে আপনি আমাকে যে ইন্সপায়ার করছেন, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, না আসলে
ও Arka Tara Chakraborty, thank you Arka.
thank you Arka. অর্কর সঙ্গে আসলে আমি তো ওই জায়গাটা বসি।
Arka তোমাকে চায়।
হ্যাঁ, তারা, অর্ক তারা, আমি তো ওই জায়গাটা বসি না। আমার খুব ভালো লাগে, তুমি লেখো, আমার খুব ভালো লাগে।
আবার কেমন লেগেছে, আবার কেমন লেগেছে কাকু, তুমি রাগ করো না।
অনেক ভালো থেকো। হ্যাঁ জানি, খুব ভালো থেকো অর্ক, সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা করি।
টিনা একটু ব্যস্ত বোধ হয়, টিনা আসতে পারছে না, বুঝতে পারছি আমি।
হ্যাঁ ঠিক আছে, ও সময় মতন ঠিক ফোন করবে। আপনি আর ডাল খাবেন না নাকি?
না
আচ্ছা, মাছের ডিমের বড়াটাও খাবেন না নাকি?
খাবো খাবো খাবো। আপনি এই যে কষ্ট করে করেন, আমি যদি না খাই তাহলে তো আপনাকে অপমান করা।
হ্যাঁ, Thank you বলার জন্য। আর অনেক দিনে আর মাছের ডিমের বড়াটা আর হবে না, আজকে এই লাস্ট, গরমটা একটু কম আছে দেখে করলাম, ব্যাস, সারা গরমে আর হবে না।
না।
কেউ একজন বলছিল কি খাওয়ার সময় কথা বলুন নাকি, এটা জিজ্ঞাসা বলছিল তোমাকে। আবার কেউ বলে যে খাওয়ার সময় এত কথা বলেন কেন? মানুষটা যে কোন দিকে যায় বোঝা মুশকিল। কিন্তু এই জায়গাটা তো কথা বলার জন্যই, নালে মানুষ দেখবে কেন? কথা শুনবে, সেই জন্যই তো কথা বলতে হয়।
কালকে আমি টিক 20 কথা বলছিলাম, কিন্তু কেউ কিছু লিখিনি, তো আমার লাস্ট অব্দি কেউ দেখে না আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারা এখানে বসে গল্প বলে লাভ নেই।
তাই তো। কেউ যদি গল্প শোনেন তবেই গল্প বলবে।
গল্প না বাস্তব, আমার জীবনে ঘটে যাওয়া ঘটনা।
হ্যাঁ, বাস্তব যেটা সেটা অনেকে জানতে চায়। আর ও সব ওই যে ওই যে ছেলেপিলে যেগুলো, ওরা খুব তোমার গল্প শুনতে চায়। বলছে দাদু ভূতের গল্প বলবে, ভূতের গল্প বলবে। একদিন ওই যে ভাই বোনের ওই গল্পটা করবা তো, ওই গল্পটা করবে। ভাই বোন একসঙ্গে জলে ডুবে গেছিল বেড়াতে গিয়ে।
বলবো, কিন্তু লাস্ট অব্দি কেউ দেখে না। যেমন কালকে অত সুন্দর নিজের ঘটনা একদম বাস্তব, এর পরেরটা যেটা বলবো সেটাও বাস্তব, কিন্তু লাস্ট অব্দি দেখলে তবে জানতে পারবে তো।
হ্যাঁ, তাই তো।
লাস্ট অব্দি কেউ দেখে না, ওই জন্য কেউ।
কে একজন বলছিলেন ভিডিওটা নড়ে যায়। হয় কি, আমি তো মানে হাতে ইয়ে করে অনেক সময় একটু ব্যালেন্স পাই না।
হ্যাঁ হ্যাঁ, কে একজন বলেছিল বটে যে ভিডিওটা কাঁপছে টাঁপছে, আমি আর তার নামটা বললাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভিডিওটা কাঁপছে, আমি নামটা বললাম না এই জন্য আমি ভুলে গেছি।
হ্যাঁ, যাই হোক কাঁপছে, হ্যাঁ ঠিকই বলেছেন যে বলেছে, ঠিকই বল।
একদম ঠিক বলেছেন, আপনি আবার দেখবেন, চেষ্টা হবে যাতে না কাঁপতে।
হ্যাঁ,
আর আপনি বলার জন্য আপনাকে ধন্যবাদ। আর একটু অন্যরকম কমেন্ট করবেন, ভালো লাগে।
হুম, না ঠিকই আছে।
আর যদি সম্ভব হয় যারা নতুন যারা আছেন একটু সাবস্ক্রাইব করে দেবেন, কেমন? আমি প্রবীর গুপ্তর থেকে আরম্ভ করে যারা যারা আছেন প্রত্যেককে বলছি, হিউম্যান বিইং প্রবীর গুপ্তা, এনাকেও বলছি, দুইজনকেই বলছি।
আসলে তো আমি তো আর প্রফেশনাল না যে শক্ত করে আর হ্যাঁ ধরে রাখবো, ও একটু তো কাঁপবেই, একটু কাঁপে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমরা কেউ প্রফেশনাল না।
না, উনি খারাপ বলেনি, উনি বলেছে যে সময় মতো একটা স্ট্যান্ড কিনে নিয়ে স্ট্যান্ডে বসিয়ে দিলে তাহলে কাঁপে না,
না না, ঠিকই বলে উনি যেটা। হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু এইটাতে স্ট্যান্ডে বসিয়ে একবার একটু করে দেখবে তো করা যায় নাকি, বুঝলে?
নিচে দেখা যাবে না, আমার মুখ দেখা যাবে,
আসলে আমরা ঠিক ঠিক করে বসাতে হবে এমন একটা জায়গায়, এমন একটা জায়গায় কোনা দিয়ে তোমাকে এটাকে রাখতে হবে, তাহলে আর আমাকে দরকার হবে না।
হবেই না।
হবে যখন সুইচ অফ করে তখন। আপনার চিরাচরিত মাছের ঝোল এবার আসলো,
গরম পড়ে গেছে। হ্যাঁ,
বুঝতে পেরেছি তো।
গরম পড়ে গেছে। আমার ওই কি বলে গামছা নিয়ে পুকুরে নামতে হবে মতন মাছ আমার এসে গেল। কে বলছিল যে কাকু পাতলা পাতলা ঝোল পছন্দ করে?
ইয়ে বাপ্পা
ও, তার মানে বাপ্পা নিজে ঝোল পছন্দ করে না, এই তো বোঝা গেল।
হবে হয়তো।
শুভম তো মোটেই না।
মাছের ঝোলটা আর তোমার আমি জিজ্ঞাসা করবো না যে কেমন হয়েছে বা কিছু। মাছের ঝোলটা যেরমই হোক তুমি ভালো খাও।
হ্যাঁ, কতদিন পরে বিকাশের সঙ্গে কথা হয়েছে তো, ও আর ওর বউ কী কথা বলবে ঠিক করতে পারছিল না আর কি।
হুম, তোমার তুমিও আনন্দ পেয়েছো।
হ্যাঁ, 100 বারে মা।
হ্যাঁ, এতদিন বাদে একটা বন্ধুর সঙ্গে দেখা।
হ্যাঁ, প্রায় কত বছর হবে, ও অনেক আগে ছেড়ে দিয়ে চলে গেছে, তারপর এখন অ্যাক্সিডেন্ট হয়েছে, সিনমন মেয়ে হয়ে গেছে, এখন ক্র্যাচ করে রাস্তায় বেড়াচ্ছে। ছেলে বোম্বে থাকে, বোম্বেতে এনে দিয়ে গেছে। আর বড় ছেলে, আর ছোটো ছেলে তো আইটিসি রয়্যালে, আই সোনা এই যেটা কি কি নাম আছে, সোনার সোনার কেল্লার না কি নাম আছে?
হুম, সোনার তরী, সোনার তরী।
না না, সোনার তো এতে আইটিসি রয়্যাল এটা কি আছে এই আমাদের সল্টলেকে, ওই ক্ষেত্রে ওর ছোটো ছেলে আছে।
তাহলে ও,
ছোটো ছেলে ছোটো নেই, ছোটো ছেলে এখন অনেক বয়স, তার ছেলেরাই সব গ্র্যাজুয়েট হয়ে গেছে।
তবে বড় ছেলে বাচ্চা টাচ্চা হয়নি,
ও,
আর ছোটো ছেলেকে কোথায় রেখে পড়াচ্ছে বললো, ব্যাঙ্গালোরে না কোথায় রেখে পড়াচ্ছে।
এবার যে সে আরবেলা থেকে বড়ি আনবো সে আর খেয়াল নেই, হয়ে গেছে।
হরিয়ানা পজিশন ছিল।
সেই
হ্যাঁ, তুমি ডানা কলা যখন আনতে পেরেছো তুমি আনতে পারতে।
আমার খেয়াল নেই বড়ির কথা। দানা কলা কেউ একজন দিয়েছে বলেই পেয়েছি এটা। কেউ একজন ভালোবেসে দিলে সেই জিনিসটা নেবো না?
হ্যাঁ, না না,
তাহলে তাদের গাছের থেকে গাছে হয়েছে, সে যে ভালোবেসে দিয়ে যায়, তো সেটাকে বলবো যে না নেবো না?
এবার ওদের বাড়িতে গিয়েই আমি ইয়ে করবো।
শ্যুট করবে,
হ্যাঁ,
করবে। আমি তো বলি ওদের ইয়ে
রাজা থেকে কী করে ফকির হয়ে যায়, পাশের বাড়িটাও দেখাবো কি দুরবস্থা, এই পাশে নতুন করে দেখাবো।
আমি যাই ওখানে, কিন্তু কোনো সময় তুমি ওই জায়গাটা গিয়ে তুমি মামার বাড়ির কথা উল্লেখ করো না, যে পার্টিকুলার কোন জায়গাটা আমি বুঝতেই পারি না, তুমি বলো ঠিক কথা।
আমি নিজেই বুঝতে পারি না তো, আমি নিজেই বুঝতে পারি না তো।
তাই? ও ও
কত বছর হয়েছে ওর সঙ্গে কানেকশন নেই।
আচ্ছা, তুমি না খাও, হ্যাঁ, কেননা মাছে কাটা তো
কাঁটা সময় লাগবে দিতে, একটু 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 মানিয়ে নেবেন, একটু বড্ড কাঁটা।
অনেকটা সময় লাগবে। হুম।
ধন্যবাদ। দেখবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।